হ্যাঁ গো, রাগ করেছো?
না, কিছু না,
কি হয়েছে গো? চুপ করে আছো কেন, কথা বলছো না?
কিছু হয়নি,
তোমার মুখ দেখে মনে হচ্ছে কিছু একটা হয়েছে।
কিচ্ছু হয়নি,
আমার মনে হচ্ছে তোমার কিছু একটা হয়েছে। তুমি চুপচাপ বসে থাকার তো মেয়ে নও।
না কিচ্ছু হয়নি। সব ছেলেরা না একই রকম হয় জানো তো।
কেন, আমি কি করলাম?
থাক, কিছু হয়নি।
আমি তো কিছু করিনি তোমার সাথে,
আমাকে না সবাই বারণ করেছিল জানো তো বিয়ের আগে, কিন্তু আমি না কথা শুনিনি কারোর। আমিই পাগল, আমারই ব্রেন খারাপ, নাহলে আমার এটা উচিত হয়নি বুঝলে।
আমি তো এমন কিছুই করিনি। কি হয়েছে বলো না।
থাক, কিছু হয়নি। আমি সবাইকে ছেড়ে দিয়ে তোমার কাছে চলে এসেছিলাম, ভেবেছিলাম তুমি হয়তো অন্তত আমাকে বুঝবে, কিন্তু আমি বুঝতে পারিনি তুমিও ওদেরই মতো একই সমান। আসলে ছেলেদের কোনো রকম ভ্যারাইটি হয়ই না, সব প্রোডাক্ট একই জিনিস।
আরে তোমার কি হয়েছে? আমি তো কিছু করিনি।
থাক, কিছু হয়নি।
তুমি সব ছেলের সাথে আমার তুলনা করছো, এমন নিশ্চয়ই কিছু হয়েছে। তুমি বলো কি হয়েছে গো, তুমি বলো না কি হয়েছে।
তুমি ভেবেই দেখো কি হয়েছে, একটু ভেবে দেখো। বুঝতে পারছো না বলো?
না বুঝতে পারছি না, বলো।
থাক, কিছু হয়নি।
কিছু হয়নি, নিশ্চয়ই কিছু একটা হয়েছে। কি হয়েছে বলো না।
আমার ছোটবেলা থেকে অনেক আশা ছিল যে আমি বিয়ে করব, আমি ভালো থাকবো। আমার মা বাবাও বলেছিল যে এরকম ছেলের সাথে বিয়ে করিস না, কিন্তু আমি কারোর কথা শুনিনি। আমার পোড়া কপাল, আমি তাও তোমাকেই বিয়ে করেছিলাম।
কি হয়েছে তুমি এরকম বলছো?
থাক, কিছু হয়নি।
কিছু একটা তো হয়েছে, আমি বুঝতে পারছি না, তুমি ঠিক করে বলো না গো।
আমাকে সবাই সবসময় বলতো যে তুই এইটা করছিস, তুই এইরকম একটা মানুষের সাথে মিশে আছিস, তাও আমি তাদের কথা অগ্রাহ্য করে তোমার কাছে চলে এসেছি।
আমি এমন কি কাজ করছি তুমি বলো না, ঠিক বুঝতে পারছি না
তুমি ভালো ছেলে, আমি খারাপ মেয়ে, আমি সব করেছি, আমি প্রচন্ড খারাপ।
কি হয়েছে।
থাক, কিছু হয়নি।
কিছু তো একটা হয়েছে, তুমি এরকম মন মরায় বসে থাকার তো মেয়ে নও। বলো না কি হয়েছে।
আমার মনে হয় তুমি আমার থেকে আলাদা থাকলে তুমি ভালো থাকবে।
আলাদা কথা বলছো, কি হয়েছে?
থাক, কিছু হয়নি,
আমি ভালো থাকবো না, তুমি তো ঠিকই ছিলে, কি হয়েছে গো?
কিছু হয়নি বাবু, কিছু হয়নি।
কিছু হয়নি এরকম বলো না, কিছু একটা তো ঘটেছে না।
এরকম জীবন আমার, মানুষ আমার জীবনে আসে, আমাকে ব্যবহার করে, ব্যবহার করে চলে যায়।
কেন, কি হয়েছে?
থাক, কিছু হয়নি।
কিছু হয়নি, কিছু তো একটা হয়েছে, বলো না প্লিজ।
তুমি জানো আমি প্রতি রাতে সারা রাত জেগে জেগে বসে থাকি। তুমি হয়তো আমাকে বাবা পাগল ছাগল গরু, কিন্তু আমি সারা রাত ধরে জেগে জেগে বসে থাকি, কাঁদি, আমার এত কষ্ট হয়, এত ডিপ্রেশন আসে।
আমি তো সেই জন্য জিজ্ঞেস করছি কি হয়েছে বলো।
থাক, কিছু হয়নি।
আরে বাবা কিছু হয়নি যখন, কিছু একটা তো ঘটেছে, তুমি বলো না প্লিজ।
আসলে কি বলতো, জীবনের সব থেকে বড় অন্যায় হচ্ছে কাউকে ভালোবেসে সব থেকে আগে তাকে ডাকা, তাকে পুজো করা, তাকে ভগবানের আসনে বসানো, তাকে ভালোবাসা। স্বামীকে ভালোবেসে স্ত্রীর জীবনটা মানে পুরো দিয়ে দেওয়া, শুধু নিজেকে নয় নিজের সর্বস্ব উজাড় করে দিয়ে দেওয়া, এটাই সব থেকে বড় ভুল।
তুমি এরকম কথা কেন বলছো, কি হয়েছে বলো না।
থাক, কিছু হয়নি।
কিছু হয়নি, কিছু তো একটা হয়েছে, বলো না প্লিজ।
একটা অনুরোধ আছে, একটা অনুরোধ।
কি অনুরোধ গো?
কোনোদিন তো কিছু চাইনি বলো তোমার কাছে সেরম ভাবে, হাত জোর করে একটা রিকোয়েস্ট করছি, আমরা আলাদা হয়ে যাই।
না চাওনি বল। আলাদা হবো কেন, কি হয়েছে গো?
থাক, কিছু হয়নি।
আরে বাবা কিছু তো একটা হয়েছে, প্লিজ বলো না।
একবার যদি মন থেকে কেউ চলে যায় না, একবার যদি তাকে আমি মন থেকে সাইড করে দিই না, আর ওর বাপের চোদ্দ গোষ্ঠীর ভগবান নেমে আসলেও সে আমার কাছ থেকে আর ভালোবাসাটা পাবে না গো।
তুমি এত বড় কথা বললে, কি হয়েছে তোমার?
থাক, কিছু হয়নি।
ঠিক আছে, আমি চলে যাচ্ছি, কিছু হয়নি যখন। তুমি একা একা বসে থাকো, আমি আসছি। হ্যাঁ।
হ্যাঁ, তুমি তো চলে যাবেই, তোমার তো মনেও থাকবে না যে সামনে ভ্যালেন্টাইন্স ডে, পিসি চন্দ্র এখন ফিফটি পার্সেন্ট অফ দিচ্ছে, তেরো লাখ টাকার একটা হীরের হার পছন্দ হয়েছে।
खत्म,
তুমি এই জন্য রাগ করেছো?
bye bye,
এই জন্য রাগ করেছো?
না, কিছু হয়নি।
tata, good bye, गया।